Hello friends, good morning and welcome back to my blog Puja vlog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আবারও নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকালে ঘুম থেকে উঠেই ব্লগ শুরু করে দিয়েছি। দেখো, তো এই মাত্র ঘুম থেকে উঠলাম, এখন বাজে 7টা। তো চলো সঙ্গে থাকো।
বন্ধুরা, সকাল সকাল উঠে ব্লগটা তো আগে শুরু করে দিয়েছি, কিন্তু ব্লগে দেখাবোটা কি? তো সকালবেলায় উঠে বড় মশাইকে উঠিয়ে দিলাম, তো ব্রাশ করতে চলে গেল। তো আমি বিছানাটা আগে গুছিয়ে নিই, তারপরে বাড়ির সমস্ত কাজে হাত দেবো। আর বিছানাটা গুছিয়ে আগে করতে হবে চা, তো চাটা খেয়ে তারপরে সমস্ত কাজে হাত দেবো। আর শ্বশুরমশাই শাশুড়ি মা ওরা এখনও কেউ উঠেনি, তো ওরা যতক্ষণে উঠবে ততক্ষণে আমার এদিকে বিছানাটা গুছানো হয়ে যাবে আর চাটা করাও হয়ে যাবে। তো আমি ততক্ষণে বিছানাটা গুছাই, তারপরে চাটা বসাবো। আর বরমশাই ততক্ষণে মুখটাও ধোয়া হয়ে যাবে। আর আমি কিন্তু সকালে উঠে ব্রাশ করে নিয়েছি ব্লগ শুরু করে। তো চলো আস্তে আস্তে করি। তো আমার একদমই গেছে। এদিকে জানালাটা না খুলে আমি তো লাইট জ্বেলে কাজকর্ম করছি, তো এদিকে জানালাটা খুলে দিলে যে কতটা আলো বাতাস হাওয়া আসে, তো আমার মাথাতেই একদম ছিল না জানালাটার কথা। দিয়ে জানালাটা আমি এখন খুলে দিলাম। দেখো বাইরে এখন কত সুন্দর হাওয়া দিয়ে আসছে এদিকে। আর এদিকে আমার বিছানা গোছানো একদম কমপ্লিট। কেমন লাগছে তো তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে?
জানলাটা খুলে দিলাম আর আমার বিছানাটা গুছিয়ে নিলাম, তারপরে চা বসাবো। এখানে চা বসিয়ে দিলাম, চাটা একটু গরম হোক। আর এখানে বাসনগুলো আছে, বাসনগুলো বাইরে বার করে দিয়ে আসি।
চা পাতা এই যে শেষ হয়ে গেছে, ফাঁকা, তা একটা নতুন প্যাকেট, এই যে রাধা স্পেশাল চা, এই চাটাই আমাদের খাওয়া হয়। তো চলো চায়ের প্যাকেটটা কেটে নিই, তারপরে আবার দিই চাটা।
তো একদম কড়া করে চা আমার রেডি। আর বাড়ির সবাই উঠেও গেছে ঘুম থেকে, তো একবারে চাটা নিয়ে নিয়ে চলো।
এই যে এটা আমার বরের চা, এটা ওর ফেভারেট গ্লাস, ও এটাতেই চা খায়। তো ওকে চাটা দিয়ে দিই, এটা ঢাকায় রেখে দিই, আমি আবার পরে খাবো চা। তো বর চলে গেল কলেজ, আর আমার স্নান হয়ে গেছে, এবারে রান্না বসাবো। আর শাশুড়ি মা স্নান করতে গেছে, শাশুড়ি মা স্নান করে পুজো করবে, আর আমি এবারে রান্না বসাবো। তো চলো পরে আসছি।
বন্ধুরা দেখো, আমি নিয়ে নিয়েছি দুটো বাটিতে ডাল। তো এটা হচ্ছে মুসুরির ডাল আর এটা হচ্ছে মুগের ডাল। তো এই দুটোই আজকে রান্না হবে।
ঝাপসা পড়া হচ্ছে।
আমরা এখন যাচ্ছি গুগলি আনতে, হাঁসের জন্য, হাঁস বাচ্চা। আগের দিন আমি আর আমার দেওর এসেছিলাম, ছোটো দেওর, আর আজকে দেখো আমার ননদও এসেছে। তো এখানে গুগলি শামুক কুড়ানো হচ্ছে। এই দেখো তাল পাতাতে কত গুগলি লেগে আছে শামুকগুলো, তো এগুলো ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। আর এটা তো হাঁস বাচ্চার জন্যে আগেই বলেছি। এটা বস নামিয়ে গেছিলাম, আর আমার শাশুড়ি মা রান্না করেছে দেখো কলা মোচার তরকারি আর মাছের ঝাল, তো দারুণ টেস্টি হয়েছে দুটো রান্নাই।
বরমশাই চলেও এসেছে।
আর আমরা ভাত নিয়ে খেতে বসে পড়েছি। দেখো কলা মোচার তরকারিটা এত সুন্দর খেতে হয়েছিল, শাশুড়ি মা রান্না করেছিল, আর মাছের ঝালটাও হেভি টেস্ট হয়েছিল। দুটো রান্নাই একদম ফাটাফাটি।
হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি খাওয়া দাওয়া করে, আর ঘরটা একটু গুছিয়ে আর শাড়িটাও চেঞ্জ করে নিলাম। আর বিছানা দেখো ঘরটার একদম ক্লিন, একদম ঝাঁট টাট সব দেওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে বাসন টাসন সব ধোয়া, গ্যাস ট্যাস মোছা, কাপড় জামা তোলা সব হয়ে গেছে। তো আজকে এখনও বাজে মাত্র 3:30। 3:30-র মধ্যে সমস্ত কিছু গোছ গাছ হয়ে গেল, শাড়িটাও চেঞ্জ করে নিলাম। কেন বলো তো, অন্য অন্য দিন তো বিকেল 4:30 5টার সময় উঠি বিছানা থেকে, তারপরে চাটা খাই। আর এখন 3:30-র মধ্যে সব গোছানো কমপ্লিট। আর এই দেখো এখানে গ্লাস, এখানে প্লেট, চামচ সব বার করে নিলাম। সমস্ত কিছু বার করে গুছিয়ে একদম ঠিক ঠিক করে রেখে দিলাম। আমাদের বাড়িতে আসছে কুটুম। তো আমার মামা বাড়ি থেকে আসছে আমার দাদার বৌদি। তোমরা তো আগের ব্লগে দেখেছো যে তোমাদের আমার বরের দাদার বৌদি এসেছিলো। এবারে আসছে আমার মামা আর মামার ছেলে, ছেলের বউ আর মামার নাতনি। তো তোমরা সবই দেখতে পাবে, শুধু একটু আমার সঙ্গে থাকো, পাশে থেকো।
এক্সরে করে হয়েছে না তো কি হয়েছে দেখতে হবে।
হুম।
এক্সরে করে কি হয়েছে দেখতে হবে।
মেয়েটা তো হাই করছিস কেন রে?
আলোর ইয়ের মতো বাবা। আর এইটা তার মতো। বলছি ফুলঝুরি আজকে ঝাঁটও দেয় না, পালিয়ে গেছে বলে ধান।
হ্যাঁ, ঝাড় দেয়নি,
ওই বাইরে ঝাঁট দিয়েছে। আর মশলা মশলা দিয়ে।
এটা ইয়েকে পাঠাবি, রিমিকে। হ্যাঁ, সেইভাবে তৈরি কর।
আমি
আসছে।
হ্যাঁ হ্যাঁ
এবার আসছি রে। হ্যাঁ, কাল সকালে তো ফোন করবি যখন ইয়ে করবি আমাকে দুপুরবেলায়।
হুম,
আসছি। হ্যাঁ, ইয়ে করে দেবো অন্যকে।
যাবে। হ্যাঁ ঠিক আছে।
চলো চলো, তুমি এবার ইয়ে করবে, চলো।
কি করবো? বাড়ি চলে গেল আমার দাদা, বৌদি আর দাদার মেয়ে আর মামা আর মা বাবা সবাই এসেছিলো। চলো,
আর সময় নেই, সময় নেই।
তো ওরা যারা দাদা বৌদি ওরা সবাই এসেছিলো, বাড়ি চলে গেল মামা ওরা। আর আমি এখন যাচ্ছি আইব্রো করতে। তো চলো বন্ধুরা।
একই দিনে কত রকমের কাজ হচ্ছে দেখো। ওদিকে সবাই এসেছিলো, ওরা বাড়ি গেল, তারপরে আমি আইব্রু করতে গেলাম। আর এদিক থেকে ওদিকে আলমারি সরানো হচ্ছে। তো আলমারিটা ছিল এদিকে, আর দুটো আলমারি দেখো সরানো হয়েছে, এদিকে এক জায়গায় করা হয়েছে। তো ঠিকই আছে, জায়গাটা অনেকটা বেরিয়েছে। এখানে একটা রাখা ছিল, ওখানে একটা রাখা ছিল, অনেকটা জায়গাটা ছোট ঘ্যাঁচো হয়েছিল, সরা যাচ্ছিল না। হ্যাঁ, ওদিকে ঘুরে ভালো করে ঝাড় দেওয়া যাচ্ছিল না কিছু না। আর কত এদিকে ময়লা বেরিয়েছে দেখো, আবর্জনা। তো এগুলো এখন পরিষ্কার করি। হ্যাঁ, অনেক ধুলো ময়লা বেরিয়েছে, ঝুল টুল অনেক ঝেড়ে টেরে বেরিয়েছে। আর খাটটা একটু নিচু করা হলো। তো বন্ধুরা একদম আমি হাঁপিয়ে গেছি এগুলো ঝাড় দিতে দিতে। তো এখন এগুলো ঝাড় দিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম বন্ধুরা। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। আর ভালো ভালো কমেন্ট করবে বন্ধুরা, ঠিক আছে? টাটা, বাই বাই। আবার নতুন একটা ভিডিওর সঙ্গে অবশ্যই আসবো, আর তোমরাও অবশ্যই দেখবে।